আপনারা দেখছেন the voice of Bengal, বাংলার কথা, বাঙালির কথা। আমাদের খবরগুলি নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। basirhat এ নববর্ষের প্রচারে এসে বললেন, আমি প্রার্থী নই, আমার মাকে ভোট দিন। তৃতীয় দফা প্রচারে এসে লোকসভা প্রার্থী nusrat zahan মালতীপুর স্টেশনের মাঠে প্রকাশ্য জনসভায় একথা জানান। মঞ্চে উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ পূর্ত কর্মদক্ষ নারায়ণ গোস্বামী, সরোজ ব্যানার্জি, তৃণমূল যুব কংগ্রেসের রাজ্য সম্পাদক সৌমিক রায় অধিকারী, বাদল মিত্র। ছিলেন নুসরতের বাবা মোহাম্মদ শাহজাদ সহ স্থানীয় নেতৃবৃন্দ। এছাড়া মালতীপুর স্টেশন মাঠে নুসরতকে দেখতে মানুষের ঢল নেমেছিল। নববর্ষের প্রথম দিনের সভায় নতুন শাড়ি পরে আসেন নুসরত। কন্যাশ্রী মেয়েরা তাকে বরণ করে নেন। কন্যাশ্রী বিশ্বশ্রী তা তিনি আরেকবার মনে করিয়ে দিয়েছেন। মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে নুসরত বলেন,
শুভ নববর্ষ, নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। নতুন বছর আমরা নতুন বিশ্বাস, নতুন আশ্বাস এবং নতুন সূর্যের প্রকাশ হবে। যত ধরনের লোকজন আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, যারা মিথ্যে কথা বলছে, যারা ভুল ভাল প্রতিশ্রুতি দিচ্ছে, যারা মানুষ মানুষের মধ্যে ঝগড়া লাগাচ্ছে, এই নতুন বছরে আমরা সবাই শপথ নেব যে ওরা আর এখানে থাকতে পারবে না। আমাদের সোনার বাংলার দিকে যাদের নজর রয়েছে, আমরা আমাদের সোনার বাংলা অন্য কারোর হাতে তুলে দেবো না। এই শপথ আমরা আজকে নেবো। আপনার নিজের হাত তুলে আমাকে একবার দেখিয়ে দিন। আমি এখানে প্রার্থী নয়, আমাকে আপনাদের ভোট দিতে হবে না। আপনারা ভোট দেবেন আমাদের দলনেত্রীকে, আমাদের সবার মাকে। আপনারা ভোট দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে।
এর আগে রবিবারও তৃণমূলের প্রার্থী nusrat zahan basirhat এর সংগ্রামপুরে এক জনসভায় উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি basirhat এর মানুষের কাছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান জানান।
তারা অনেক কিছু বলছেন, অনেক কথা বলছেন। তারা দেখবেন এই শীতকালে যে ধরনের পাখি দেখা যায় না নদীর ধারে, শুধু শীতকালে দেখতে পারবে, দেখবে তেমনই নির্বাচনের আগে সবাই বাড়ি থেকে বেরিয়ে আসে, আপনাদের কাছে আসবে, ভুল প্রতিশ্রুতি দেবে। কিন্তু আমরা তো বোকা নয়, আমরা তো আজকে সচেতন, আমরা আজকে শিক্ষিত, আমরা জানি কোনটা ঠিক কোনটা ভুল, আমরা জানি আমাদের জন্য কে করছে করবে, এবং আমরা জানি আমাদের জন্য কে করবে না এবং করতে পারবে না। আমরা সঠিক নির্ণয়টা নেব। আমি কোনো পার্টিকুলার বিরোধী দলের নাম নিয়ে বলবো না, কিন্তু এটাই বলবো যে ভোট হচ্ছে প্রত্যেকটা মানুষের ক্ষমতা। আপনারা কিন্তু অন্য কোনো দলকে ভোট দিয়ে নিজেদের ভোট নষ্ট করবেন না, এটাই বলবো। ভোট নষ্ট করবেন না, কারণ আজকে যখন আপনারা ভোট দেবেন, আপনাদের ভালো ফিউচারের জন্য আপনারা ভোট দেবেন, আর কোনো কিছুর জন্য নয়। আমাকে শুধু আমার পাশে থাকুন, আমাকে আশীর্বাদ করুন। আপনাদের দোয়া এবং আশীর্বাদের কামনায় আমি রইলাম।
সভা শেষে basirhat দক্ষিণের বিধায়ক দীপেন্দু বিশ্বাসকে সঙ্গে নিয়ে নুসরত নৈহাটিতে গিয়ে ইছামতি নদীর উপর নৌকায় ওঠেন। পতাকা হাতে নদীর পাড়ের মানুষদের উদ্দেশ্যে হাত নাড়তে দেখা যায় প্রার্থীকে। দুপুরে বিধায়ক দীপেন্দুর বাড়িতে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যায় জনসংযোগ বাড়াতে চড়ক ও বাসন্তী পূজার মেলায় যান এই অভিনেত্রী প্রার্থী। সেখান থেকে টাকি ঘুরে কলকাতায় ফেরেন Nusrat Jahan. Bureau report, the Voice of Bengal.
আপনার এলাকার খবর জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।